আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এন ইউ ইউনিভার্সিটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনার্স প্রথম বর্ষের লিনিয়ার অ্যালজেব্রা সম্পর্কে কিছু ম্যাথ সলভ করে দেব। Chapter 6A যোগাশ্রয়ী রূপান্তর। এর আগে আমি অলরেডি তিনটা ভিডিও আপলোড করে দিয়েছি। যারা যারা ওই তিনটা ভিডিও দেখেন নাই, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো। চলুন আর কথা না বাড়িয়ে ম্যাথগুলো সলভ করা শুরু করে দিই। আজকে আমি 16 নম্বর ম্যাথটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। R Q tends to R Q, তিনটা রিয়েল নাম্বার থেকে তিনটা রিয়েল নাম্বারের দিকে যাবে। একটি যোগাশ্রয়ী রূপান্তর T of x y z equal to y plus z x minus two y two z দ্বারা বর্ণিত। টি এর র্যাঙ্ক ও শূন্যত্ব নির্ণয় করো। আমি কিন্তু এর আগের ভিডিও ইমেজটি, কার্নেলটি, টি এর র্যাঙ্ক এগুলো নির্ণয় করে দিয়েছি। এগুলো নির্ণয় করার আগে কেমন করে ওই রুলসগুলো আমি আলোচনা করে নিই। টি এর র্যাঙ্ক হবে, প্রথমে আমরা একটা কি ধরে নেব, এর আদর্শ একটা ভিত্তি ধরে নেব। ভিত্তি থেকে একটা আমরা ম্যাট্রিক্স গঠন করবো। ম্যাট্রিক্স গঠন করার পরে ওইটার আমরা ইসালন ফর্ম বাইর করবো। ইসালন ফর্ম বাইর করার পরে ওই ম্যাট্রিক্স থেকে যেগুলো অশূন্য সারি বিদ্যমান থাকবে ওইগুলোই হবে ম্যাট্রিক্সের কি র্যাঙ্ক, আর শূন্যত্ব হবে ওই যেগুলো ম্যাট্রিক্সের র্যাঙ্ক থেকে কলাম সংখ্যা বাদ দেবো, মানে কয়টা কলাম সংখ্যা আমাদের অবশিষ্ট থাকবে সেই কয়টা কলাম সংখ্যা বাদ দিলে পারে যা পাবো ওইটা হবে আমাদের কি, ওইটা হবে আমাদের শূন্যত্ব। কিসের শূন্যত্ব? এই ম্যাট্রিক্সের শূন্যত্ব। চলুন শুরু করা যাক 16 নম্বর ম্যাথ। আমি 16 নম্বর ম্যাথটা তুলে নিছি। T such that R Q tends to R Q একটি যোগাশ্রয়ী রূপান্তর T of x y z equal to y plus z x minus two y two z দ্বারা বর্ণিত। টি এর র্যাঙ্ক নির্ণয় করো। প্রথমে আমরা টি এর র্যাঙ্ক নির্ণয় করব, তারপরে কি করব, এর শূন্যত্ব নির্ণয় করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সলিউশন প্রথমে আমরা ধরে নেব, মানে এর আগের ভিডিও কেমন করে ধরছি, কেমন করে কী নির্ণয় করছি, এর আদর্শ ভিত্তি কী, সেগুলো কিন্তু আগের ভিডিও অনেক সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এগুলো এই ভিডিও আমি তেমন মানে একবারে সরাসরি লেখার চেষ্টা করব, ধরি, তারপরও ভিডিওটা অনেক বোঝানোর চেষ্টা করবো। আর কিউ মানে আর কিউ এর একটি আর কিউ এর আদর্শ ভিত্তি, আদর্শ ভিত্তি আমরা আর কিউ আদর্শ ভিত্তি কত নেবো, একটা নেবো, দুটা নেবো, তিনটা নেবো, এটা নির্ভর করবে এইটা রিয়েল নাম্বারের উপরে। আর থ্রি থাকলে পরে দুইটা তিনটা নেবো, আর ফোর থাকলে পরে চারটা নেবো, আর টু থাকলে পরে দুইটা নেবো। এরকম করে আমরা কি আদর্শ ভিত্তিগুলো কি ধরে নেবো। ধরি আর কিউ এর আদর্শ ভিত্তি, আদর্শ ভিত্তি কত, এগুলো একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। ই ওয়ান আকারও নেওয়া যায়, E F E one E F মানে F1 F2 F3 আকারও নেওয়া যায়। তাহলে ই ওয়ান ইকুয়াল টু কত নেবো, 1 0 0, মানে এগুলো আমরা ধরে নিচ্ছি। অথবা চ্যাপ্টার 5-এর অথবা 5 বি টি অথবা কোনো কিছুতে যেন আলোচনা করা আছে যে এত ধরতে হবে, ঠিক আছে, আদর্শ ভিত্তি এত আকারে থাকে। তাহলে ই ওয়ান ইকুয়াল টু এত, ই টু ইকুয়াল টু কত, 0 1 কত 0, ঠিক আছে, এটা হচ্ছে ই টু ইকুয়াল টু। আর E three equal to E three equal to 0 0 কত 1 0 0 আমাদের কত পেলাম 1, মানে ধরে নিলাম, ঠিক আছে, 0 0 1। এখন আমরা কি করব, টি অফ ই ওয়ান নির্ণয় করব, T of E two, T of E three, সেটা কোনখান থেকে সেটা আমরা আগে লিখে নেব। মানে টি অফ, এখন T of X Y Z equal to কত আছে আমাদের, equal Y plus Z X minus two Y two Z এত আছে, ঠিক আছে। এইখান থেকে আমরা কি নির্ণয় করব, T of E one, T of E two, T of কত ই থ্রি নির্ণয় করব। তাহলে অতএব T of E one, T of E one কত দেওয়া আছে, টি অফ ই ওয়ান দেওয়া আছে 1 0 0, ঠিক আছে। টি অফ ই ওয়ান আমাদের কত দেওয়া আছে 1 0 0, T of E one 1 0 0, মানে এটা এক্স, এটা ওয়াই, এটা কত জেড। এই মানগুলো আমরা কোথায় বসাবো, এই সমীকরণে বসাবো, ঠিক আছে। এই টি অফ এক্স ওয়াই জেডে বসাবো। এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। আমি আগের ভিডিও অনেক বিস্তারিত আলোচনা করছি। এখানে এক্সটা শুধু 1 আর ওয়াইও 0 জেডও 0, তাহলে এক্সটা যদি 1 হয় তাহলে এখানে কি, এখানে কিন্তু এক্স নাই, তাহলে এখানে ওয়াইও 0 জেডও 0, তাহলে আমরা পাচ্ছি 0। এখন এখানে কিন্তু এক্স আছে, তাহলে এখানে এক্স কিন্তু 1, তাহলে 1 বসালাম, আর টুর সাথে যদি আমি 0 গুণ দিই, কারণ ওয়াই 0, 0 গুণ দিলে আমি পাবো শুধু কত 1। এখানে কিন্তু জেডও কিন্তু 0, তাহলে এখানে আমি কত পাবো, জেডও কত পাবো, জেডও আমি 0 পাবো, ঠিক আছে, জেডও 0। তাহলে এখান থেকে টি অফ ই ওয়ানটা বাইর করলাম, T of E one equal to কত পেলাম, এত পেলাম 0 1 কত 0। এবার টি অফ ই টু, অতএব টি অফ কত E two, T of E two কত দেওয়া আছে, টি অফ ই টু দেওয়া আছে 0 1 0, তাহলে 0 1 0। এবার এই মানগুলো আমি কোথায় বসাবো, এইখানে বসাবো। এখানে বসে আমি কি করবো, টি অফ ই টু নির্ণয় করবো। তাহলে এই মান এখানে এক্স 0 আর জেড 0, কিন্তু ওয়াই কিন্তু 0 না, তাহলে এখানে ওয়াইটা কত 1 আর জেড তো 0ই, ওয়ানের সাথে 0 যোগ করলে পরে 0। এখন এখানে X minus two Y, X কিন্তু 0 আর ওয়াই কিন্তু কত 1, তাহলে এখানে পাবো আমি কত মাইনাস টু, মাইনাস টু পাবো, ঠিক আছে, ওকে। এখন জেড কিন্তু 0, টুর সাথে কিন্তু আমি 0 গুণ দিলে পরে কত পাওয়া যাবো, 0 পাওয়া যাবো, ঠিক আছে। এখন টি অফ কত নির্ণয় করবো, T of E three, T of E three equal to আমাদের কত দেওয়া আছে, টি অফ কত আমাদের 0 0 আমাদের 1 দেওয়া আছে। এই মানগুলো আমি কোথায় বসাবো, এখানে বসায় দেখবো। বসালে পরে আমাদের এক্সও 0 ওয়াইও 0, কিন্তু জেড কিন্তু 0 না। তাহলে আমরা এখানে যদি বসাই, এইখানে বসালে পরে আমরা পাবো কত 1, কারণ ওয়াই 0, 0 যোগ 1 মানে কত 1। আবার আমাদের কিন্তু এক্সও 0 ওয়াই 0, কারণ এখানে কিন্তু জেড নাই, কারণ জেড কিন্তু 1, তাহলে এটা আমরা পেলাম কত 0। আর এখানে কিন্তু জেড কিন্তু 0 না, জেড কত 1, তাহলে এখানে পাবো কত 2, টুর সাথে ওয়ানের গুণ দিলে পরে আমরা 2ই পাই। তাহলে কত পেলাম, টি অফ ই ওয়ান পেলাম, টি অফ ই টু পেলাম, টি অফ ই থ্রি। এই ম্যাথটা কিন্তু ইম্পর্টেন্ট, 2021-এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে অতএব T of E one, T of E two এবং টি অফ ই থ্রি কে সারি বিবেচনা, আমি কিন্তু লিনিয়ার অ্যালজেব্রার অলরেডি একটা সাজেশন আপলোড করেছি, যারা যারা দেখেন নাই দেখে আসলে অনেক উপকার হবে। তাহলে T of E1, T of E2, T of E3কে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স গঠন করে পাই। ম্যাট্রিক্স গঠন করে পাই T of E1, T of E2, T of E3কে সারি বিবেচনা করবো। এগুলোকে কী করবো? সারি বিবেচনা করবো। যে ম্যাট্রিক্সটা গঠন করবো এই তিনটারে আমি কী করবো, এইটা, এইটা আর এইটারে আমি সারি বিবেচনা করে ম্যাট্রিক্স গঠন করব। তাহলে আমি ম্যাট্রিক্স গঠন করি, যদি ম্যাট্রিক্স গঠন করি তাহলে এটা কিন্তু সারি বিবেচনা করবো, তার মানে 0 1 কত 0, এটারও সারি বিবেচনা করবো, ঠিক আছে। তাহলে 1 -2 0, এটারও সারি বিবেচনা করবো, তাহলে 1 0 কত 2। কি ম্যাট্রিক্স গঠন হয়ে গেছে। আমি বলছি যে এখানে র্যাঙ্ক আর শূন্যত্ব নির্ণয় করতে হলে প্রথমে ম্যাট্রিক্স গঠন করা লাগবে, ম্যাট্রিক্সের ইসালন ফর্ম বার করতে হবে। ইসালন ফর্ম থেকে যেগুলো অশূন্য সারি বিদ্যমান থাকবে ওইটা হচ্ছে ম্যাট্রিক্সের র্যাঙ্ক, আর ওই যেগুলো ম্যাট্রিক্সের র্যাঙ্ক কত বললাম, তিনটা বললাম, আর যেগুলো কলাম সংখ্যা অবশিষ্ট থাকবে ম্যাট্রিক্সের র্যাঙ্ক থেকে আমি কলাম সংখ্যা বিয়োগ দেওয়ার পরে যা পাবো ওইটাই হবে ম্যাট্রিক্সের কি শূন্যত্ব। তাহলে আমি শুরু করি, এটার ইসালন ফর্ম বার করবো, ঠিক আছে। কিন্তু প্রথমে 0 আছে, এটার আমি একটু সাজাই নেব। তাহলে সাজাইলে পাবো কত, আমি এখানে করি, সাজাইলে পাবো 0টা, এই রাশিটা আমি আগে তুলবো, এই সারিটা আগে দেবো, এই সারিটা পরে লিখবো। তাহলে 1, দ্বিতীয় সারিটা আমি কী করতেছি আগে লিখে নিচ্ছি, আর প্রথম সারিটা দ্বিতীয় সারিতে আনতেছি, 0 1 কত 0, আর তৃতীয় সারি যেমন আছে আমি তেমনই কী করলাম রেখে দিলাম। এখন আমার কি করতে হবে, ইসালন আকার ফর্ম বের করতে হবে। ইসালন ফর্ম বের করার নিয়ম কি, আমাদের সারি অথবা কলাম বরাবর এই লাস্টের সারি অথবা এই সারি অথবা এই দিকে আমাদের কি আনতে হবে, 0 0 আনতে হবে, ঠিক আছে। 0 0 আনলে পরে কী হবে আমাদেরকে তাহলে ম্যাথটা সলভ করা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি এখন ম্যাথটা কী করব, সলভ করা শুরু করে দিই। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম সারি কিন্তু আমাদের ঠিকই থাকে 1 -2 0। আমরা দ্বিতীয় সারিতে যেহেতু মানে আমাদের কলাম বরাবর অলরেডি 0 আছে, তাহলে আমরা দ্বিতীয় সারিতে কী করবো না, কাজ করব না, আমি তৃতীয় সারিতে কাজ করবো। তৃতীয় সারি মানে R3 dash, ঠিক আছে, R3 dash. এখন এখানে আমাদের 1 আনতে হবে, 0 আনতে হবে। তাহলে 0 আনার জন্য আমাদের একটা সারি থেকে আর একটা সারি বিয়োগ করতে হবে অথবা যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি যদি লিখি R3 থেকে R1 বাদ দিই, তাহলে R3 বিয়োগ কত R1, R3 থেকে যদি R1 বাদ দিই তাহলে কিন্তু 0 আসে। তাহলে 1 থেকে 1 বাদ দিলে কত 0, 1 থেকে -2 মানে এখানে আছে 0 থেকে -2, আমাদের তো 0 ছিল সূত্রের মাইনাস আর মাইনাস কত 2, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে কত থাকে খালি পজিটিভ 2। তাহলে এখানে আমরা পালাম কত খালি পজিটিভ 2। আবার আমি কিন্তু তৃতীয় সারি থেকে মানে কি করতেছি, তৃতীয় সারি থেকে আমি প্রথম সারি কী করতেছি বিয়োগ দিচ্ছি। তাহলে তৃতীয় সারি থেকে যদি আমি প্রথম সারি বিয়োগ দিই, এখানে বিয়োগ দেওয়া 0 বিয়োগ দেওয়া যায় না দেওয়া তো, তাহলে আমাদের কত থাকতেছে, তাহলে আমাদের এখানে কত থাকতেছে 2। আমরা কিন্তু এবার কোন সারিতে কাজ করলাম, R3 ড্যাশে কাজ করলাম। এখনও আমাদের এখানে আরও একটা 0 অথবা যদি কাজ করা যায় কাজ করা লাগবে। তাহলে আমি আরও একটু কাজ করি, সাইডে কাজ করে দিই।
তাহলে আমি এখানে কাজ করব, আমাদের যেহেতু প্রথম সারি আর দ্বিতীয় সারিতে আর কাজ করা লাগবে না, দুইবার কাজ করছি অলরেডি, আর কাজ করবো না। তাহলে -2 0 0 কত 1, আর এখানে কত 0। এবার আমরা আর থ্রি ড্যাশে আবার কাজ করবো, যেহেতু কাজ করা যায়, তাহলে আর থ্রি ড্যাশে এখন আমাদের এইখানে কি আনতে হবে, এইখানে 0 আনতে হবে। তাহলে আর থ্রি ড্যাশে আর থ্রি বিয়োগ কত থেকে বাদ দেবো, 2 আর 2 থেকে বাদ দেবো, 2 আর 2 থেকে বাদ দিলে পরে আমরা এখানে 0 আনতে পারতেছি। তাহলে আর থ্রি ড্যাশে আর থ্রি ড্যাশে আর থ্রি বিয়োগ 2 আর 2, ঠিক আছে, 2 আর 2। আমরা আর থ্রি থেকে আর টু রে 2 দ্বারা গুণ করে তারপরে বাদ দেবো। তাহলে আমাদের আর থ্রি কত ছিল, আর থ্রি ছিল 2, এই আর টু রে 2 দ্বারা গুণ করবো, 2 দ্বারা গুণ করলে এখানেও 2, তাহলে 2 থেকে যদি 2 বাদ দিই তাহলে এখানে তো 0 ছিল, এখানেও কত 0, এখানে 2, এখানে 0টা যদি 2 দ্বারা কত দিই, 2 দ্বারা যদি গুণ দিই তাহলে 0 পাবো, 2 থেকে যদি 0 বাদ দিই তাহলে আমরা কত পাবো, 2ই পাচ্ছি। এটা এই ম্যাট্রিক্সটা আর কি করা যায় না, আর কাজ করা যায় না। এটাই হচ্ছে ম্যাট্রিক্সের কি আকার, ইসালন আকার। তাহলে লিখি ইহা সারি ইসালন, ইহা সারি ইসালন ম্যাট্রিক্স, ঠিক আছে, ম্যাট্রিক্স, ইহা সারি ইসালন ম্যাট্রিক্স। এখানে তিনটি অশূন্য সারি বিদ্যমান, সারি বিদ্যমান, এখানে তিনটি অশূন্য সারি বিদ্যমান। অতএব টি এর র্যাঙ্ক, টি এর র্যাঙ্ক কত হবে 3, কারণ তিনটা অশূন্য সারি বিদ্যমান। এখানেও সারিতে কিছু না কিছু আছে, এখানেও সারিতে কিছু না কিছু আছে, এখানেও সারিতে কিছু না কিছু আছে। অতএব তিনটা অশূন্য সারি বিদ্যমান হলে পরে যে কয়টা অশূন্য সারি বিদ্যমান আমি আগেই বলে নিয়েছি সেটাই হবে কি ম্যাট্রিক্সের র্যাঙ্ক। আর শূন্যত্ব হবে যে কয়টা ম্যাট্রিক্সের অশূন্য সারি বিদ্যমান আর যে কয়টা ম্যাট্রিক্সের কলাম সংখ্যা বিদ্যমান, ওই অশূন্য সারি থেকে অশূন্য কলাম সংখ্যা বাদ দিলে পরে যা থাকবে ওইটা হচ্ছে টি এর শূন্যত্ব। এখন টি এর শূন্যত্ব, এখন টি এর শূন্যত্ব, শূন্যত্ব কী হবে, শূন্যত্ব ইকুয়াল টু কলাম সংখ্যা, কলাম সংখ্যা বিয়োগ কত র্যাঙ্ক। কলাম সংখ্যা কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে কলাম সংখ্যা আমি বাংলায় লিখলাম না, কলাম সংখ্যা তিনটা, আর ম্যাট্রিক্সের র্যাঙ্ক পাইছি কত, ম্যাট্রিক্সের র্যাঙ্ক পাইছি 3, তাহলে 3 থেকে 3 বাদ দিলে কত 0। অতএব আমরা টি এর শূন্যত্ব কত পেলাম, 0 পেলাম। আমাদের কিন্তু এই ম্যাথটা অলরেডি যা বলছে তাই আমরা কি করে ফেলছি, অ্যান্সার করে ফেলছি। আমরা T such that R Q tends to R Q একটি যোগাশ্রয় রূপান্তর T of X Y Z equal to Y plus Z X minus 2 Y 2 Z দ্বারা বর্ণিত টি এর র্যাঙ্ক ও শূন্যত্ব নির্ণয় করো। তাহলে আমি বলে নিচ্ছি যে র্যাঙ্ক কেমন করে নির্ণয় করে, শূন্যত্ব কেমন করে নির্ণয় করে। নির্ণয় করার পরে আমাদের কী হয়েছে, দুটাই অ্যান্সার চলে আসছে অলরেডি। আমরা এখন ম্যাথ সলভ করে দেবো।
এটা তো 16 নম্বর ম্যাথ সলভ করে দিলাম পরীক্ষা আসার মতো। আমি আরও একটা ভিডিও দেবো, এটা এখান থেকে আরেকটা ম্যাথ করার পরে আমি আরেকটা মানে 5 নম্বর ভিডিও দিয়ে এই চ্যাপ্টারটা শেষ করবো, তারপরে আমি 6 বিতে যাবো। এই ম্যাথটা সলভ করে দেবো 2021-এর জন্য 100% ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মনে করো T such that R cube tends to R cube R square, তিনটা রিয়েল নাম্বার থেকে দুইটা রিয়েল নাম্বারের দিকে যাবে, একটি যোগাশ্রয়ী রূপান্তর এবং T of 1 1 T of 1 1 1 equal to 2 2, T of 1 0 equal to কত 1 1, T of 0 0 1 equal to, এগুলো কিন্তু আমাদের কী ছিল, এগুলো কিন্তু ভিত্তি ছিল। এখানে অন্যগুলো ম্যাথে কিন্তু ভিত্তি দেওয়া ছিল না, কিন্তু এই ম্যাথটাই আমাদের ভিত্তি দিয়ে দিয়েছে। ভিত্তি দিয়ে কী বলতেছে, T of X Y Z বাইর করো। এখন T of X Y Z কি, আমি কি আগের ম্যাথে দেখালাম না যে টি অফ এক্স ওয়াই, আমরা কিন্তু টি অফ এক্স ওয়াই থেকেই কত বাইর করছি, T of E one, T of E two, T of E three বাইর করছি, কিন্তু এখানে টি অফ এক্স ওয়াই জেডটাই কী করতে বলতেছে, বাইর করতে বলছে। T of X Y Z কেমন, আমি আগের ম্যাথে দেখাইছি X Y Z equal to কত ছিল, এক্স ওয়াই জেড ইকুয়াল ছিল মনে করি এক্স প্লাস টু ওয়াই, তারপরে কত ছিল এক্স ছিল, তারপরে 3 X plus 2 Y minus Z ছিল। এটা এরকম আকারে আনতে হবে, ঠিক আছে। এতদিন মানে এর আগের ম্যাথগুলো আমাদের এরকম আকার দেওয়া ছিল, আমরা কি করছি, র্যাঙ্ক নির্ণয় করছি, শূন্যত্ব নির্ণয় করছি, তারপরে র্যাঙ্ক শূন্যত্ব, তারপরে আরও ইমেজটি কার্নেলটি নির্ণয় করছি, কিন্তু এখান থেকে আমাদের এইটাই নির্ণয় করতে বলতেছে। তাহলে আমি 20 নম্বর উদাহরণটা একটু উঠাই লিখি, ই এক্স কত 20, ই এক্স 20 নম্বর, মনে করো T such that R cube tends to R square একটি যোগাশ্রয়ী রূপান্তর, R cube tends to R square একটি যোগাশ্রয়ী কি রূপান্তর, এবং এর কি দেওয়া আছে, ভিত্তিগুলো দেওয়া আছে টি অফ 1 1 1 এত ইকুয়াল টু দেওয়া আছে কত 2 আর 2, আর টি অফ কত দেওয়া আছে 1 0 1 ইকুয়াল টু দেওয়া আছে কত দেওয়া আছে 1 1, ঠিক আছে। আরেকটা দেওয়া আছে T of 0 0 1 equal to এর একটা ভিত্তি দেওয়া আছে কত, এর একটা ভিত্তি দেওয়া আছে 0 1, ঠিক আছে, 0 1 দেওয়া আছে। যদি দেওয়া থাকে আমাদের নির্ণয় করতে বলতেছে T of X Y Z কী করো, নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমরা সলভ করা শুরু করে দিই। সলিউশন তার আগে আমি সলিউশন করার আগে কেমন করে নির্ণয় করে সেই রুলসগুলো আগে আমি কী করি আমি বর্ণনা করি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আমি প্রথমে লিখবো দেয়া আছে এইটা এইটা এইটা, T of 1 1 equal to কত দেওয়া আছে, T of 1 0 equal to কত দেওয়া আছে, T of 0 0 1 equal to কত আছে সেটা লিখবো। এবার ধরে নেবো টি অফ এক্স ওয়াই কিসের দিকে আছে, টি অফ এক্স ওয়াই কিসের ভিতরে আছে, রিয়েল নাম্বারে, এইসবের ভিতরে লুকায়িত আছে। টি অফ এক্স ওয়াইগুলো কি এইসবের এই ভিত্তিগুলোর ভিতরে লুকায় আছে। তাহলে আমি লিখবো T X Y Z equal to এগুলো ধরে নেবো আলফা, এই বিন্দুগুলো ধরে নেবো আলফা বিটা তারপরে গামা। এখান থেকে আমি ইসালন ফর্ম বাইর করবো। ইসালন ফর্ম বাইর করে আলফা বিটা গামার মান বের করবো। গামার মান বের করার পরে আমি এটারে নাম দেবো, একটা নাম দেবো, ঠিক আছে। নাম দেওয়ার পরে তারপরে আমি এখান থেকে আমি কী করব, এখান থেকে আমি ওই আলফা বিটা গামা আকারে লিখবো। লেখার পরে ওই আলফা বিটা গামার মানগুলো বসায় দিলে পরে আমাদের কি টি অফ এক্স ওয়াই মান, টি অফ এক্স ওয়াই জেডের মান আকারে চলে আসবে। তখন আমাদের কী হয়ে যাবে, অ্যান্সার চলে আসবে। তাহলে সলিউশন এখানে বাদ দেওয়া আছে, ঠিক আছে। এখানে টি অফ 1 1 1 এত ইকুয়াল টু আমাদের দেওয়া আছে কত, 2, 2। তারপরে আরও দেওয়া আছে T of 1 0 1, T of 1 0 equal to দেওয়া আছে কত, দেওয়া আছে 1 আর 1 দেওয়া আছে। আরও দেওয়া আছে কত দেওয়া আছে, T of 0 0 1 equal to দেওয়া আছে কত দেওয়া আছে, 0 আর 1 দেওয়া আছে, ঠিক আছে। এগুলো সে দেওয়া আছে। এখন ধরে নেব, ধরি X Y Z, X Y Z belongs to কত, আর কিউ। এই X Y Z belongs to কিসের ভিতরে আছে, এই রিয়েল নাম্বারের ভিতরে আছে, মানে এইগুলোর ভিতরে আমাদের লুকায়িত আছে। ওইখান থেকে কী করতে হবে, আমাদের বাইর করতে হবে। এবং X Y Z, X Y Z equal to এই বিন্দুগুলোর আমরা ধরে নেব টি অফের বদলে আলফা বিটা গামা, এগুলোর কি আকারে ধরে নেবো, যোগ আকারে ধরে নেবো। তাহলে প্রথমটা ধরে নিলাম আলফা কত 1 1 1, ঠিক আছে, আলফা, তারপরে প্লাস, তারপরে ধরে নিলাম বিটা 1 0 কত 1, এগুলো ধরে নিলাম, এটারে ধরে নিলাম বিটা, এই এটারে ধরে নিলাম বিটা, এটা ধরে নেব কত gamma, plus gamma, gamma equal to কত 0 0 ইকুয়াল টু তো না 0 1 কত 0, এগুলো আমরা কী করলাম ধরে নিলাম, ঠিক আছে। X Y Z equal to এত এত আকারে ধরে নিলাম। এটারে কি লেখা যায় না, উভয় পক্ষে টি টি দিলাম, টি অফ কত X Y Z equal to T of কত আলফা 1, তারপরে 1 1, তারপরে প্লাস, তারপরে বিটা 1 0 1, তারপরে এসছে কত গামা, গামা কত দিলাম, এখানে তো টি দিনই, T gamma T equal to কত 0 0 কত 1 আকারে আমি কি লিখলাম, উভয় পক্ষে বড় হাতে টি দ্বারা কী করলাম গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটার আমি নাম দেবো, এটার নাম দেবো কত 1 নং সমীকরণ, 1 নং সমীকরণ নাম দিলাম, ঠিক আছে। 1 নং সমীকরণ নাম দেওয়ার পরে এইটারে যেহেতু না এটা আগে টি দ্বারা গুণ দেবো না, ঠিক আছে, পরে যা গুণ দেবো, টি দ্বারা কী করলাম আগে গুণ দিলাম না। এখান থেকে আমি আলফাটা কী আকার আছে, গুণ আকার আছে, আলফাটা গুণ আকার আছে, আমি কি করব গুণ করে দেবো, ঠিক আছে।
এটা তো এক নং সমীকরণ নাম দিছি, অতএব X Y Z equal to আলফাটা গুণ আছে, তাহলে আলফা কমা আলফা কমা কত আলফা প্লাস বিটা, বিটা কিন্তু জিরোর সাথে গুণ দিলে জিরো ইন্টু কত বিটা প্লাস তারপরে কত দিলাম, তারপরে গামা, গামা কিন্তু প্রথমটা জিরো দ্বিতীয়টা জিরো, তারপরে কি কত গামা। এখন এগুলো কি আকার আছে, যোগ আকার আছে না, আমি যোগ আকারে লিখবো। তাহলে এখান থেকে লেখা যায় আলফা যোগ বিটা যোগ গামা, যেহেতু জিরো জিরো লিখবো না, তাহলে কত লিখলাম আলফা প্লাস বিটা কমা, তারপরে এটা আলফা যোগ, এখানে বিটা কিন্তু জিরো গামাও জিরো, তাহলে থাকলো কত, তাহলে থাকলো আলফা, তারপরে এখানে আলফা যোগ বিটা যোগ কত গামা, তাহলে আলফা যোগ বিটা যোগ কত গামা, ঠিক আছে। আমি এই লাইনটা পেলাম, কত পেলাম, অতএব T of X Y Z equal to যদি এত পাই তাহলে এত ইকুয়াল টু এক্স, এত ইকুয়াল টু ওয়াই, এত ইকুয়াল টু জেড লেখা যায় না। তাহলে আমি লিখব যে alpha plus beta equal to কত এক্স, তারপরে আলফা ইকুয়াল টু কত, আলফা ইকুয়াল টু ওয়াই, তারপরে আলফা, আলফাটা একটু লিখলে ভালো তো, alpha plus beta plus gamma equal to কত জেড, ঠিক আছে, এত ইকুয়াল টু জেড। এখন এখান থেকে আমি কিসের মান বের করবো, আলফা প্লাস আলফা বিটার গামার মান বের করবো, ঠিক আছে। আমাদের কিন্তু অলরেডি আলফার মানটা বাহির করা আছে, আলফার মানটা কত বাইর করা আছে, আলফার মানটা ওয়াই বাইর করা আছে। এখন আমি কিসের মান বের করবো, এখন আমি বিটার মান বের করবো, এই সমীকরণ থেকে বিটার মান বের করবো। অতএব আলফা ইকুয়াল টু কত পাইছি, ওয়াই পাইছি, আর alpha plus beta equal to কত দেওয়া আছে, এক্স দেওয়া আছে। আমি এবার এখান থেকে বিটা বাইর করবো, ঠিক আছে। তাহলে বিটা ইকুয়াল টু কত, এক্স মাইনাস কত আলফা, তাহলে বিটা ইকুয়াল টু আমাদের আলফার মান দেওয়া আছে, আলফার মান কত দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, তাহলে কত এক্স মাইনাস কত পেলাম, ওয়াই পেলাম, এটা পেলাম হচ্ছে বিটার মান। এখন আমি বাইর করবো কিসের মান, এখন বাইর করবো গামার মান। তাহলে এখান থেকে আমি গামার মান বাইর করবো, তাহলে alpha plus beta plus gamma equal to কত জেড, তাহলে আমি বাইর করবো হচ্ছে গামার মান, তাহলে gamma equal to Z minus alpha minus কত বিটা, তাহলে গামা ইকুয়াল টু আমি জেড ঠিকই রাখলাম, আলফার মান বসাবো, আলফার মান কত এক্স মাইনাস ওয়াই, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এটা চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এক্স প্লাস কত ওয়াই মাইনাস আমি বিটার মান বাইর করবো, বিটার মান কত দেওয়া আছে, আমি তো বিটার মানটা বসালাম, এখানে ভুল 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 লিখছি, এখানে জেড মাইনাস আলফার মান দেওয়া আছে হচ্ছে ওয়াই আর মাইনাস বিটার মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, তার মানে এক্স প্লাস কত হবে ওয়াই হবে, তাহলে এটা আর এটা কেটে গেল, তাহলে গামা ইকুয়াল টু কত পেলাম জেড মাইনাস কত পেলাম এক্স পেলাম, ঠিক আছে। গামা ইকুয়াল টু আমি পেলাম এক্স মাইনাস জেড, আমি জেডটা এরকম লিখলাম, থাক সমস্যা নেই এরকমই রাখি, ওরা মাইনাস এক্সটা আগে লেখছে আমি আগে লিখলাম। এখন ওয়ান বিকামস, এই মানগুলো আমি কোথায় বসাবো, এক নং সমীকরণে বসাবো, ঠিক আছে। আমি কিন্তু এক নং সমীকরণ কত ধরছি, এক নং সমীকরণ ধরে নিয়েছিলাম X Y Z equal to alpha 1 1, তারপরে বিটা 1 0 1, গামা এত। আমি কিন্তু এখানে টি দ্বারা গুণ দিছিলাম, কিন্তু এখন সেই টি দ্বারাই গুণ দেবো না, তাহলে আমি সেটা লিখি ওয়ান বিকামস মানে এক নং থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই, আমাদের এক নং সমীকরণটা আমি উঠাইনি, আমাদের ছিল X Y Z equal to কত ছিল আলফা ইন্টু 1 1 1, আবার প্লাস বিটা ইকুয়াল টু ছিল 1 0 কত 1, আর গামা ইকুয়াল টু ছিল, গামা ইকুয়াল টু মানে গামা অফ ছিল 0 0 কত 1 ছিল, ঠিক আছে। এটা ছিল এক নং সমীকরণ। আমি এর উভয় পক্ষে টি দ্বারা গুণ করে দেবো, সেই আগের টি দ্বারা, টি অফ, যেহেতু T of X Y Z দ্বারা গুণ করতে বলছে, ওই মান বাইর করতে বলছে T of X Y Z এর, তাহলে এখানে টি অফ আলফা 1 1 কত 1, আবার plus beta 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 T of 1 0 কত 1, ঠিক আছে। আবার gamma T plus gamma T 0 0 কত 1, ঠিক আছে। আমি উভয় পক্ষে বড় হাতের টি দ্বারা কী করলাম, গুণ করে দিলাম, যেহেতু T of X Y Z এর আমার জেড আকারে মান বাইর করতে হবে, জেড নির্ণয় করতে হবে, তাহলে এত ইকুয়াল টু কত বললাম এত। এখন আমি মানগুলো বসাই দেবো, এতের মানগুলো কিন্তু দেওয়া ছিল, আমি কিন্তু প্রথমেই দেওয়া ছিল যে এই আলফা না, এই টি অফ 1 1-এর মানগুলো আমি দেওয়া ছিল, কত দেওয়া ছিল 2 2, ঠিক আছে, 2 2 দেওয়া ছিল না, তাহলে আলফাটা আমি জায়গায় রাখলাম, টি অফ 1 1 মানে মানগুলো দেওয়া ছিল, আমি দেখাই দিই। এই যে টি অফ 1 1-এর মান ছিল কত 2 2, তাহলে আমি এই টি অফ 1 1-এর মানগুলো বসাবো, কত দেওয়া ছিল 2 2, তারপরে প্লাস আমি বিটাটা জায়গায় রাখবো, টি অফ 1 0 1-এর মান দেওয়া ছিল কত দেওয়া ছিল, ও আমাদের 1 1 দেওয়া ছিল, সেইটা আমি কী করলাম লিখলাম, প্লাস গামাটা লিখলাম, টি অফ 0 0 1-এর আমাদের কী ছিল মানগুলো দেওয়া ছিল, কত দেওয়া ছিল 0 1 দেওয়া ছিল, ঠিক আছে। এখন আমি এই আলফাটা গুণ করে দেবো, বিটাটা গুণ করে দেবো, গামাটা গুণ করার পরে তারপরে কী করবো যোগ করবো, তাহলে গুণ করে দিই, তাহলে আলফা মানে 2 alpha 2 alpha 2 alpha plus beta beta plus, যেহেতু গামা এটা 0 তাহলে 0 লিখবো, তাহলে 0 কত গামা। এখন আমি কি করব, এখন আমি প্রথমগুলো যোগ করব, দ্বিতীয়গুলো যোগ করব, তৃতীয়গুলো যোগ করব। তাহলে প্রথমে এটা এটা আর এটা আছে, তাহলে 2 আলফা যোগ কত বিটা, এই একটা পেলাম, ঠিক আছে। আবার 2 আলফা যোগ 2 বিটা, 2 আলফা যোগ 2 আলফা যোগ 2 আলফা যোগ বিটা, 2 আলফা যোগ বিটা, আর একটা থাকতেছে কত গামা, ঠিক আছে। তাহলে 2 আলফা যোগ বিটা যোগ গামা। এখন এখান থেকে কিন্তু আমরা কিন্তু এর আগে কিন্তু আলফা বিটা গামার মানটা বাইর করে আসছি, কত বাইর করে আসছি, এই যে এখানে আমি কিন্তু বাইর করে আসছি, এখানে এই যে এটা আলফার মান ছিল ওয়াই, তারপরে বিটার মান ছিল এক্স মাইনাস ওয়াই, গামার মান ছিল কত জেড মাইনাস এক্স বা মাইনাস এক্স প্লাস জেড, এগুলো ছিল। আমি এগুলো বসাবো, আলফা বিটা গামার মানগুলো কী করব আমি বসাই দেবো।
তাহলে আমি এদিকে একটু সরাই লিখি, এই লাইনটা এদিকে সরাই লিখি যেহেতু বড় হবে। তাহলে আমি মানগুলো বসাবো। আলফার মান ছিল কিন্তু ওয়াই, আলফার মান কত ছিল? আলফার মান আমরা বাইর করছিলাম ওয়াই, তাহলে এখানে বসালে পরে কত পেলাম? টু ওয়াই, তারপরে প্লাস বিটার মান ছিল এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, এই বিটার মান ছিল এক্স মাইনাস ওয়াই, কমা আমাদের আলফার মান ছিল কত ছিল? ওয়াই ছিল, তাহলে টু ওয়াই প্লাস বিটার মান ছিল কত? এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই প্লাস আর আমাদের ছিল গামার মান ছিল জেড মাইনাস এক্স, তাহলে জেড মাইনাস কত? এক্স, ঠিক আছে, জেড মাইনাস এক্স, এখানে কিন্তু কমা। তাহলে এখান থেকে দেখি কোনো কাজ করা যায় নাকি, যোগ বিয়োগ আকারে লেখা যায় নাকি, সেটা লিখবো। দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে পরে আমরা পাচ্ছি কত? ওয়াই, তাহলে প্লাস এক্সটা আগে লিখি, তাহলে এক্স প্লাস কত? ওয়াই, কমা এখানে আছে দুইটা ওয়াই, এখানে আছে একটা ওয়াই, তাহলে থাকে কত? একটা ওয়াই, এখানে আছে একটা এক্স, এখানে আছে কত? পজিটিভ এক্স আর নেগেটিভ এক্স, কেটে দেয়, কেটে গেল। আর পজিটিভ কত থাকলো? পজিটিভ জেডটা থেকে গেল। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি না, ওয়াই প্লাস খালি জেড থাকলো, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে ওয়াই আর খালি জেড আছে পজিটিভ জেড। এ তো এটাকে আমরা কি সমান পেলাম? এটাকে আমরা এটা সমান পেলাম না, T of X Y Z equal to পেলাম না। তাহলে আমাদের কিন্তু অলরেডি অ্যান্সার চলে আসে। অতএব T of X Y Z equal to কত পেলাম? এক্স ওয়াই ওয়াই প্লাস কত? Z, X plus Y Y plus Z. এটাই কি? এটাই আমাদের অ্যান্সার, আর এটাই দেখাতে বলছে, ঠিক আছে। আশা করি এই ম্যাথটা আর বোঝানো লাগবে না, কারণ ম্যাথটা অনেক ইজি। তাইলে আমি এখান থেকে অলরেডি 4টা ভিডিও আপলোড করে ফেললাম। কয়টা ভিডিও? 4টা ভিডিও আপলোড হবে। তাহলে এরপরে আমি আর দুইটা ভিডিও মানে দুইটা ম্যাথ সলভ করে দেবো। দুইটা ম্যাথ সলভ করলে পরে ইনশাল্লাহ এই এখান থেকে যেগুলো ম্যাথ আসবে এই নিয়মের বাহিরে আর আসবে না ইনশাল্লাহ। এখান থেকে অলরেডি দুইটা ম্যাথ অর্থাৎ 20 থেকে 14 থেকে 20 মার্ক কমন পাওয়া যায়। এরপরের ভিডিও আমি 26 নাম্বার ম্যাথ করে দেবো, আর এখান থেকে একটা ম্যাথ করে দেবো। করে দিলে পরে আমার চ্যাপ্টার 6A শেষ। তারপরে আমি চলে যাবো কত? চ্যাপ্টার 6 বিতে যাবো। বিতে যাওয়ার পরে চ্যাপ্টার 7-এ যাবো, কারণ আমি লাস্ট থেকে শুরু করছি। প্রত্যেকটা চ্যাপ্টারের লাস্ট চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কারণ লাস্ট চ্যাপ্টার থেকে এই লিনিয়ারের 60 মার্ক মানে 80 মার্কে 60 মার্কই তোলা যায় কত থেকে? লাস্ট তিনটা চ্যাপ্টার থেকে। তাহলে আজকে এ পর্যন্তই, এরপরের ভিডিও আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।